সম্মানিত ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি কালো ধুতরা। কালো ধুতরা বলতে ওই দেখুন আপনারা, এটির ওইটির ওই দেখুন ফুলের কলি, ফুলের কলিটা কালো। ওই দেখুন, ওই দেখুন এর পাতার এই যে গাছটাও প্রতিটি শাখা প্রশাখা কালো, এই জন্য ওইটিকে বলা হয় কালো ধুতরা। আর কালো ধুতরার এই যে ছোট অবস্থায় এর ফলটা কালো দেখায়, এই যে দেখুন গাছটাও কালো। এর একটি ফুল রয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। একটি ফুল আমি দেখাচ্ছি, ওই দেখুন, ওই যে ওইটা হচ্ছে কালো, এর চেয়েও কালো ফুল রয়েছে, তবে আমি দেখাবো আপনাদেরকে, ওইটি এখানে নেই। এটা হচ্ছে এর চেয়েও কালো রয়েছে অনেকটাই। এই দেখুন একটি ফুল, গাছটি দেখছেন আপনারা, ওইটি হচ্ছে কালো ধুতরা। ওই দেখুন আরেকটি ভুল ধারণা রয়েছে যে কালো ধুতরার ফলও নাকি কালো। আসলে ফল ছোট অবস্থায় কালো ঠিক আছে, কিন্তু আস্তে আস্তে যখন বড় হয়ে যাবে তখন ওইগুলি সবুজ রং ধারণ করে। ওই যে দেখছেন আপনারা, ওই দেখুন কালো ধুতরার বাগান, আপনারা দেখছেন কালো ধুতরার বাগান। গাছগুলা কালো আর সাদা ধুতরার গাছগুলা সাদা। আমার জানা মতে বা তাদের এই পাহাড়ি মানুষ যারা রয়েছে ওদের ভাষ্য মতে কালো ধুতরার কার্যকারী ক্ষমতা সাদা ধুতরার কার্যকরী ক্ষমতার চেয়ে অনেক বেশি। বন্ধুরা, আপনারা এতক্ষণ কালো ধুতরার সাথে পরিচিত হলেন। ওই দেখুন গাছটি কালো, পাতার যে ডাঁটা রয়েছে ওইটিও কালো। ধন্যবাদ বন্ধুরা এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।